গ্রামীণ আবাস যোজনা প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া হলো গাজল ব্লকে। শনিবার গাজল ব্লক ক্যাম্পাসে অন্নদাশঙ্কর সদনে প্রথম কিস্তি 60,000 টাকার অনুদান প্রদান করা হয় উপভোক্তাদের। জানা গিয়েছে, গাজল ব্লকে প্রায় 4000-এর মতো উপভোক্তা রয়েছে। এই দিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, দীনেশ টুডু, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ প্রমুখ।
রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে এবং নিজস্ব তহবিল থেকে, যে রাজ্য সরকার স্টেট ফান্ড থেকে যে বাংলা আবাস যোজনার যেটা গ্রামীণ, যেটা আজকে উনি বিগত পরশুদিন যেটা বেনিফিশিয়ারিদের দিয়েছেন, আমরা সেটাই করলাম। সমস্ত বেনিফিশিয়ারিদের, অর্থাৎ যারা উপভোক্তা, তাদের প্রথম কিস্তির যে 60,000 টাকা আজকে স্যাংশন লেটার ওনাদের হাতে দেওয়া হলো। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং জেলা পরিষদের তরফ থেকে যা মেম্বাররা ছিলেন ওনাদের হাত দিয়ে দেওয়া হলো এবং সমস্ত বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে ওরিয়েন্টেশন করা হলো যে এটা এই টাকাতে ঘরই বানাতে হবে, অন্য কিছু বানানো যাবে না। সেটা নিয়ে একটা প্রাথমিক ওরিয়েন্টেশন। আমাদের গাজল ব্লকে সর্বমোট প্রায় 4000 বেনিফিশিয়ারি আছে। প্রথম লপ্তে 1700 জন এবং পরের লপ্তে আরও 29 জনকে আমরা কিন্তু এই টাকা আমরা প্রদান করব। তার মধ্যে এবারে প্রদান করছি প্রথম কিস্তির টাকা প্রায় 1700 জনকে। আজকে যে ওরিয়েন্টেশন ছিল এটা এবার গাজল ব্লকের পুরো 1700 জনকে এরকমভাবে ওরিয়েন্টেশন করা হবে।